Hey guys, welcome my to back to channel Bijoy ki duniya. আজকে আমাদের এখানে বসন্ত উৎসব হচ্ছে। আর তোমাদের আমি আগের ভিডিওতে বলেই দিয়েছিলাম যে আমাদের এখানে বসন্ত উৎসব হবে, তোমরা নিশ্চয়ই দেখেই নিয়েছো আমার শর্ট ভিডিও। তোমাদের সাথে বড় ভিডিওতে আমি থাকবো আর শর্ট ভিডিওতে থাকবো, তোমরা দেখতে থাকো। আর আমাদের এখানে র্যালি বেরিয়ে গেছে বসন্ত উৎসবের, আর আমরা এখন যাচ্ছি। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে র্যালিতে গিয়ে। তোমাদের রঙগুলো দেখাচ্ছি। এই যে এই দু প্যাকেট রং কিনেছি ভিডিও করার জন্য, আর তোমাদের সাথে থাকছি আমি।
গাইস দেখো আমি মাঠে চলে এসেছি, মাঠে অনেকেই রেডি হয়ে বসে রয়েছে। আর আমি এখন যাবো ওই র্যালির ওখানে। এ দেখো রাস্তাতে উঠে পড়েছি,
আর গাইস তোমাদের এবার থেকে আমি ভিউজেই কথা বলবো তোমাদের সাথে।
রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, টোটো পাচ্ছি না তার জন্য। আরে ওই দেখো আমাদের র্যালির প্রচার। আর এই যে সবাই রং মেখে ভূত হয়ে গিয়েছে, দেখো কি আনন্দ হচ্ছে, মাইকে প্রচারও করছে আর সবাইকে রঙও মাখাচ্ছে। আর দেখো ড্রোনও নিয়ে যাচ্ছে গাইস। আর আমাকে তো সবাই ভূত করে দিয়েছিল, তা আমি দেখো এখন কেউ মাখায়নি। আর দেখো এটা আমাদের আমতলা স্কুল, আগে এখানে প্রোগ্রাম হতো, 4 বছর ধরে আমাদের এইখানে হয়। আগে এই মাঠটায় প্রোগ্রাম হতো এই আমতলা মাঠে। আর দেখো আমার মুখ পুরো কমলায় কমলা করে রাখছে, আর এরও কিছু পাওয়ার নাই। দেখো বাচ্চারা কত সুন্দর লাগতেছে, আর মাইয়াও গেছে অনেক। আর এই দেখো আমাদের বাড়ির লোক সব ওখানে দাঁড়ায় রয়েছে। আর দেখো কত সুন্দর করে আর্মিরা গোল গোল ঘুরতেছে। আর দেখো আমাদের ওইখানে কত লোক জমে গেছে, তখন তোমরা বুঝতেই পারছো, তখন দেখলে অল্প লোক, আর এখন দেখো কত লোক জমে গেছে, আরো লোক হবে। আর দেখো এখানে ঠাকুর। আর দেখো আমরা এন্ট্রি করছি আমাদের গুপ্তিপাড়া বসন্ত উৎসবে। দেখো এখানে আমাকে রং মাখাবে, দেখো রং মাখাচ্ছে আমাকে, আমিও তাদেরকে একটু মাখিয়ে দিলাম। রঙই বার করতে পারছি না, তারপর রং অল্প একটু করে মাখালাম। তারপর দেখো এখানে কত সুন্দর লাঠি নাচ করছে বাচ্চারা, আমার তো খুবই ভালো লাগলো। তোমরা কিন্তু আমার শর্ট ভিডিও দেখতে ভুলো না। আর দেখো সুন্দর লাঠি নাচ করছে, আমি তোমাদের ওইটা শর্ট ভিডিওর মধ্যে বুঝিয়ে দিয়েছি। আর আমি এখানে যা যা কথা বলবো সব ভয়েসে কথা বলবো, কারণ এখানে প্রচুর বাজনা, তোমরা বুঝতেই পারছো। জানি না আমার ভয়েস তোমরা শুনতে পাচ্ছ কিনা। তাও দেখো আমার মুখটা নীল গোলাপি কমলা করেই দিছে এরা। আর দেখো এখানে মাইকও নিয়ে চলে আইছে, আর পুলিশ তো আইছে গাদাখানি। এখানে ছেলেরা অনেক মারাপিট করে, এই লিগা পুলিশও আইছে। গাইস দেখো এই ছেলেটারও আমি মাখাই দিছি, এও আমার মাখাই দিছে। আর আমি যখন এখন ভিডিও ছাড়ছি তখন আমাদের প্রোগ্রাম চলছিল। দেখো এনারা কি সুন্দর নাচ করতেছে, আমারও ভালোই লাগলো এনাদের নাচগুলো। এই ছেলেটা খুব সুন্দর নাচ করছিল। তোমরা গানটা অবশ্য শুনতেই পাচ্ছ, আমার অতটা গানটা মনে নেই, গানটা কি তোমরা শুনে নাও, দেখো ভালো করে গানটা।
গাইস এখন আমার দেখো মুখ পুরো ভূত হয়ে গেছে। আর এখন ওই দিয়ে আবারও যাবো, এখন একটু বাড়ি এসেছি, আবারও চলে এসেছি বাড়ি থেকে ঘুরে। আর দেখো এখন এখানে প্রোগ্রাম হচ্ছে। আর দেখো কত সুন্দর সুন্দর লাল নীল হলুদ সবুজ করে সবাই রং ছুটছে। আর দেখো এটা, আর আমরা কিন্তু লাঠি হিসেবে নিয়ে এসে তোমাদেরকে দেখাতে ভুলে গেছি, তোমাদের দেখাবো। আর ওই দেখো গাইস সব ছেলেদের এইদিকে চলে এলাম, কারণ আমরা মেয়েদের ওইদিকে যেতে পারবো না, তার জন্য ছেলেদের এখানে আমি করছি। আর দেখো কত সুন্দর সুন্দর রং ছুটছে। আর তোমরা মনে হয় ভাবছো যে আমি হোলির দিন এটা ছাড়লাম না কেন, কারণ আমাদের 22শে মার্চে এটা হচ্ছে, আর উচ্চ মাধ্যমিক পড়ার কারণে আমাদের হোলির দিন হয়নি, তাই 22শে মার্চে হচ্ছে। গানটা তোমরা নিশ্চয়ই শুনতে পাচ্ছ আর বুঝতেও পারছো। আর লোকও হয়েছে দারুণ বন্ধুরা, দেখছো কি করে সবাই নাচছে। আর দেখো আমার বন্ধুরা সব দাঁড়িয়ে আছে, দেখছো আমাকে পুরো মাখিয়ে ভূত করে দিয়েছে, তাও একটু চোখগুলো বোঝা যাচ্ছে যে আমি ওটা। আর দেখো এখানে নাচ তো হচ্ছে, আর মেয়েদের ওইদিকে যেতেও পারছি না, আর হালকা হালকা করে যাচ্ছি। আর দেখো গাইজ ওখানে কত ড্রোন দিয়ে মানুষকে দেখাচ্ছে। আমাদের এখানে প্রত্যেক বছর প্রচুর ভিড় হয়, নাচ গানও হচ্ছে কিন্তু বন্ধুরা। দেখো আমার মেয়েদের এইদিকে চলেও এলাম। আর ভিডিওটা একটু বড় হবে, জানি না কত মিনিটের বড় হবে, তাও তোমাদের সাথে সেটা শেয়ার করব। গাইস বাড়িতে এলাম জল খেতে, জল খেতে চলে এলাম, কারণ প্রচুর জল তেষ্টা পাচ্ছিল আর খিদেও পাচ্ছিল। তারপর আমি চলে এসেছি আবার সেই প্রোগ্রামে। আর তোমরা ভাবছো যে আমি এত চেঁচাচ্ছি কেন, কারণ তোমরা আমার মাইকের ওই আওয়াজে শুনতে পারবে না, তার জন্য আমি তোমাদের এত চেঁচিয়ে চেঁচিয়ে বলছি। আর আমাদের এই প্রোগ্রামে কিন্তু বন্ধুরা মারাপিট হয়, ওর জন্য আমি বেশি কিছু দেখাতে পারলাম না, এইটুকুনিতেই তোমরা দেখো। আর দেখো কত সুন্দর সুন্দর গোলাপি কালার আবির ছুটছে এরা। আর আমরা তোমাদের একটু জুম জুম করে দিয়ে দেখিয়ে দিলাম।
ভদ্রভাবে আনন্দ করবি তোরা, যদি করতে না চাস বেরিয়ে যা। বারবার করে বলছি, ভদ্রভাবে প্রোগ্রাম করতে না চাইলে বেরিয়ে যা।
আর তোমরা জানো আজকের দিনে খুবই বৃষ্টি হয়েছিল, তার মধ্যেও দেখো ভগবান মুখ তুলে চেয়েছে বলে রোদ দিয়েছে প্রচুর, এখন প্রচুর গরম পড়েছে।
কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাই না।
আর কালকে তো আমাদের ফাংশন হলোই না, তোমরা মনে হয় আমার শর্ট ভিডিও দেখেই নিয়েছো। আর আমিও তোমাদের সাথে শর্ট ভিডিওতে কন্ট্যাক্ট করেছি, তোমরা আমার শর্ট ভিডিও দেখে এসো। আর দেখো এখানে কত লোক, প্রচুর লোক হয় আমাদের এখানে, হাজার 1.5 লাখ তো হবেই, জানি না কত, তাও বলে রাখছি। ওই দেখো একটা সবুজ কালার জামা পরে একটা বাচ্চা উঠে আছে, আমাদের পাশের বাড়ির বাচ্চা, তাও তোমাদের জুম করে দেখাচ্ছি। আর এই যে মাইক ম্যান কি বলছো তোমরা তো নিশ্চয়ই শুনতে পেলে।
মেয়েরা একটু চুপ করো, ছেলেদের জোরটা দেখো।
এবারে ছেলেদের দিক দিয়ে হাত তোলাতুলি হবে, দেখো তোমরা।
বছর বছর খুব সুন্দর হয়েছে, কিন্তু আর একটা শপথ করতে হবে তোমাদের, কোনো ঝামেলা সৃষ্টি করবে।
এবারে মেয়েদের দিক দিয়ে।
গাইজ, আমার যদি এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।
হ্যাঁ, অনেক মিনিটের হয়ে যাবে, কে জানে ভগবান কি চায় কে জানে।
আর আমাদের ওখানে এখন রং খেলা হচ্ছে, আমি এখন তোমাদের শর্ট ভিডিওর সাথে ভিডিওটা করবো, শর্ট ভিডিও। এখন বড় ভিডিও শেষ করছি। তোমাদের যদি এই হোলির ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। এখন টাটা জানাচ্ছি, টাটা।